আজকে আমরা ব্যঞ্জন বর্ণ দিয়ে বাক্য গঠন শিখব। তাহলে চলো আমরা শুরু করি। ক, কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খতে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চশমা, চশমা পরো রোদে গেলে। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লেজ নাড়ে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে ঢেউয়ের তালে। ঝ, ঝতে ঝড়, ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি। ইয়, ইয়তে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টিয়া পাখির লম্বা লেজ। ঠ, ঠতে ঠেলাগাড়ি, শ্রমিক চালায় ঠেলাগাড়ি। ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢোল, ঢুলি বাজায় ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তরমুজ, তরমুজ খেতে ভারী মজা। থ, থতে থালা, থালায় আমরা খাবার খাই। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধনেশ, ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে।
প, পতে পুতুল, পুতুল নিয়ে খেলা করি। ফ, ফতে ফড়িং, ফড়িং নাচে তিরিং বিরিং। ব, বতে বাঘ, বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভতে ভাল্লুক, মধু খেয়ে ভাল্লুক খুশি। ম, মতে মই, মই দিয়ে উপরে উঠি।
অন্ত্যেষ্টিয় জ, অন্ত্যেষ্টিয় জতে
জাতা, জাতা ঘোরালে আটা হয়। বয়শূন্য র, বয়শূন্য রতে রানী, রানী দেখতে অনেক সুন্দর। ল, লতে লাটিম, লাটিম ঘুরে বন বন।
তালব্য শ, তালব্য শতে শাপলা,
শাপলা আমাদের জাতীয় ফুল। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় হয়। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাঁস, হাঁস ডাকে প্যাক প্যাক। ক্ষীয়, ক্ষীয়তে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি।
ডয় শূন্য র,
ডয় শূন্য রতে ঘুড়ি, রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বাদল নামে। অন্ত্যেষ্টিয় অ, অন্ত্যেষ্টিয় অতে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব, খণ্ডত্বতে কাতলা, কাতলা মাছ খেতে মজা। অনস্বর, অনস্বরে রং, রং দিয়ে ছবি আঁকি। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর।
চলো বন্ধুরা, আমরা আরেকবার পড়ি, দেখি ও শিখি।
ক, কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খতে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চশমা, চশমা পরো রোদে গেলে। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লেজ নাড়ে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে ঢেউয়ের তালে। ঝ, ঝতে ঝড়, ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি। ইয়, ইয়তে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টিয়া পাখির লম্বা লেজ। ঠ, ঠতে ঠেলাগাড়ি, শ্রমিক চালায় ঠেলাগাড়ি। ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢোল, ঢুলি বাজায় ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তরমুজ, তরমুজ খেতে ভারী মজা। থ, থতে থালা, থালায় আমরা খাবার খাই। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধনেশ, ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে। প, পতে পুতুল, পুতুল নিয়ে খেলা করি। ফ, ফতে ফড়িং, ফড়িং নাচে তিরিং বিরিং। ব, বতে বাঘ, বাঘ থাকে সুন্দরবনে।
ভ, ভতে ভাল্লুক, মধু খেয়ে ভাল্লুক খুশি। ম, মতে মই, মই দিয়ে উপরে উঠি।
অন্ত্যেষ্টিয় জ, অন্ত্যেষ্টিয় জতে
জাতা, জাতা ঘোরালে আটা হয়। বয়শূন্য র, বয়শূন্য রতে রানী, রানী দেখতে অনেক সুন্দর। ল, লতে লাটিম, লাটিম ঘুরে বন বন।
তালব্য শ, তালব্য শতে শাপলা।
শাপলা আমাদের জাতীয় ফুল। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় হয়। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাঁস, হাঁস ডাকে প্যাক প্যাক। ক্ষীয়, ক্ষীয়তে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি।
ঢয় শূন্য র,
ঢ শূন্য রতে ঘুড়ি, রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বাদল নামে। অন্ত্যেষ্টিয় অ, অন্ত্যেষ্টিয় অতে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব, খণ্ডত্বতে কাতলা, কাতলা মাছ খেতে মজা। অনস্বর, অনস্বরে রং, রং দিয়ে ছবি আঁকি। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকো। Bye bye.
5 minute solution BD.